পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব একটি বিশেষ কথা। আমরা 31শে জানুয়ারি Acharyadev দর্শনে গিয়েছিলাম। Acharyadev আমাদের ডেকে বললেন, আমি মায়েদের সঙ্গে কিছু কথা বলবো। তিনি কি বলেছিলেন আমাদের, সেই কথাগুলোই আজকে আমি আলোচনা করব। তিনি বললেন, মায়েরা তোমাদেরকে কিছু বলার আছে। তখন আমরা প্রায় 80-85 জন মায়েরা গিয়েছিলাম। আমরা তার সম্মুখে যাই। সৌভাগ্যক্রমে আমি একদম প্রথমের দিকেই ছিলাম। তিনি যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোই আপনাদের আজকে বলছি। তিনি বলছেন, ধরা যাক তোমাদের বাপের বাড়িতে অনুষ্ঠান আছে, ধরো বিয়ে হচ্ছে, তোমার বরকে তুমি নিয়ে যেতে পারবে কি পারবে না? ধরো ভাই বা বোনের বিয়ে হচ্ছে, তোমার স্বামী যাবে কি যাবে না? যদি না যেতে চায় তাহলে জোর করে তোমরা নিয়ে যাবে। ঠাকুরের অনুষ্ঠান উৎসবে যাবে না কেন? তোমরা জোর জবরদস্তি করে যদি বাপের বাড়ির অনুষ্ঠানে নিয়ে যেতে পারো, তাহলে ঠাকুরের অনুষ্ঠানে সেইভাবে নিয়ে যেতে পারো না কেন? নিয়ে যাবে। সব মায়েদেরও এইভাবে অনুপ্রাণিত করবে, তারা যেন ঠাকুরের অনুষ্ঠানে তাদের স্বামীদের নিয়ে যায়। বলছেন, এখানে মায়েদের সংখ্যা 70-80 জন এসছো, আর তোমরা দাদারা এসছো 30-40 জন, তাহলে পরের বারে দাদাদেরও এইভাবে নিয়ে আসবে। তিনি আরও বলছেন, আচ্ছা উৎসব শেষ হয়ে গেছে, একটা ফাঁকা সময় এখন তোমরা পেয়েছো, এখন কি করবে? শুধু ঠাকুরের আসন সাজিয়ে ক্ষান্ত হবে না, কি করতে হবে তোমাদের? তোমার চলা দিয়ে ঠাকুর প্রকাশ পাচ্ছে কি? হতে পারো তুমি চাঁদ, হতে পারো তুমি তোমার নিজস্ব রোশনাই, কিন্তু সূর্যের আলোটা প্রতিবিম্বিত হয়, তেমনি তোমার চলা দিয়ে, তোমার আচরণ দিয়ে ঠাকুর প্রতিবিম্বিত হচ্ছে কি না দেখতে হবে। ঝগড়া যখন করছো তখন ঠাকুরের ঝগড়ার মতো হচ্ছে কি না। বাজারে যাচ্ছ, সবজিওয়ালার সঙ্গে কথা বলছো, তখন সেটাও ঠাকুরের মতো আচরণ হচ্ছে কি না দেখতে হবে। এভাবে আমাদের জীবনে গল্পটা হতে হবে। গল্পটা যদি এইভাবে আমরা রচনা করি তাহলে ঠাকুর আছেন আমার সাথে। মোবাইলে ছবি দেখাতে পারবে না, joyguru দিতে পারবে না, সাদা পোশাক দিয়েও না, তাহলে ঠাকুরকে প্রকাশ করবে কিভাবে? এটা আমি প্রায় সবাইকেই বলে থাকি। তখন আমরা বললাম আগে আচরণ দিয়ে। তিনি বললেন, হ্যাঁ, আচরণ দিয়েই বোঝাতে হবে ঠাকুরকে। আমার মধ্যে মানুষ ঠাকুরকেই দেখতে পাবে। আমার আচার আচরণ ব্যবহার এই সব ঠাকুরের মতো হলেই আমার মধ্যে ঠাকুর আছেন। এইভাবেই সবাইকে উদ্বুদ্ধ করবে তোমরা। আমাদেরকে বলছেন, কি পারবে না তোমরা? আমরা বললাম আগে হ্যাঁ। তিনি বললেন, আর গিয়ে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে ভাগ হয়ে যাজনে বেরোবে, আর এতেই দীক্ষাপত্রের কাজ আরও এগোবে, করতে পারবে তোমরা? আমরা বললাম আগে হ্যাঁ। বললেন, বাচ্চা মেয়েরা, মায়েরা, ভাইরা যে যার মতো করে মাসে অন্তত একবার যেন যায়, সেইভাবেই তোমরা তাদের উদ্বুদ্ধ করবে।
যাদের কাছে গিয়েছিলে তাদের পাশের বাড়িতে যাবে, দুটো কথা বলে আসবে। বললেন, পুরুষোত্তমপুর মন্দিরে আমি গিয়েছি, খুব সুন্দর মন্দির, ওখানে প্রচুর লোকজনও হয়, কিন্তু প্রশ্ন, ওখানে প্রার্থনার সময় কি লোক থাকে? সকালে তো প্রায় ফাঁকা থাকে, কিছু কিছু লোক থাকেন, আর বিকালে কিছু কিছু লোক থাকেন। এই যে তোমরা মায়েরা বিকেলে প্রার্থনার দায়িত্ব নেবে, অন্তত বিকেলে 5-7 জন করে তোমরা মায়েরা গিয়ে মন্দির পরিষ্কার করো, আর তারপরে প্রার্থনা করে চলে আসবে, পালা করে করবে। তিনি আরও বলছেন লিস্ট করে নিবে, আজকে 5-7 জন তো কালকে 5-7 জন যাবে। এইভাবে মন্দিরে এসে কিছু কিছু কাজকর্ম করে প্রার্থনা করে চলে যাবে। তিনি বলছেন এটা করতে পারবে তোমরা? আমরা বললাম আজ্ঞে হ্যাঁ। তিনি বলছেন 8-10 জন দাদাদের ও নিয়ে যাবে, তারাও প্রার্থনা করবে, যাজন করবে। বয়স্ক ঋত্বিক দাদারা দীক্ষা দিতে চলে গেলে তখন মন্দির ফাঁকা থাকে, কেউ আসলে তাকে যাজন করার লোক থাকে না, তাই তাদেরও নিয়ে যাবে, তারাও যাজন করবে, প্রার্থনাও করবে। তিনি বলছেন এরকম কি করা যায়? আমরা বললাম আজ্ঞে হ্যাঁ। তিনি বলছেন তাহলে মন্দির তো সব সময় জমজমাট থাকবে, ঠাকুর আর একা থাকবে না। তিনি বলছেন তোমরা কি নিয়ে এসেছো? আমরা বললাম আগে আমরা মিষ্টি আরও কি কি নিয়ে গিয়েছিলাম বললাম। তখন তিনি বললেন খুব ভালো। আর বললেন মন্দিরের অর্ঘ্যটা যেটা নিয়ে এসছো সেটা আমি গ্রহণ করলাম, আর এটা তোমরা মন্দিরের অ্যাকাউন্টে জমা দিয়ে দাও। তো আমরা ওখান থেকে এসে ওনার কথা মতো আমরা ভাগ করে নিই, নিয়ে আমরা প্রত্যেক দিন এখন ঠাকুরের মন্দির মুছতে যাই, পালা করে করে প্রত্যেক দিন কেউ কোনো না কোনো ব্যাচ গিয়ে মোছে এবং তারপরে বিকেলে প্রার্থনা করে আমরা আসি। তার এই কথা মতো আমরা যাজনেও বেরাই মাঝে মাঝে এবং ডিপি ওয়ার্কও করে আসি। এইভাবেই আমরা চলছি। আমাদের পরম সৌভাগ্য যে তিনি আমাদের কাছে ডেকে এই কথাগুলো আমাদেরকে বলেছিলেন। আজ সারা পৃথিবী মানুষ deoghar এ গিয়ে ভিড় করছে। এই পুণ্যধামে আমাদের উদ্দেশ্য থাকে যে হয় কেউ কৌতূহল, নয় কেউ নিবেদন, নয় কেউ দর্শন প্রণাম করতে। আমরা সবাই সেজন্যই যাই। তাই আমরাও এবারে গিয়ে খুব আনন্দ পেয়েছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখ থেকে আমাদেরকে জন্য তিনি কিছু বলেছেন, আমরাও তাঁর সেই কথা রাখার প্রাণপণ চেষ্টা করছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছিলেন ঠাকুরকে ছেড়ে থাকবে না, সবাইকে কাছে টানার জন্য তিনি হাত বাড়িয়ে আছেন, হাতটা ধরেন, আপনার সামনেই আছেন, ধরেন, ঠাকুরের সাথে এক হয়ে যান। এটাই হচ্ছে মুক্তির পথ, প্রাপ্তির পথ, ঠাকুরত্ব জাগানোর পথ। সেই দিব্য অবর্ণনীয় জ্যোতির্ময় পুরুষ তিনি আমার সামনে সবাইকে ঘিরে আছেন সব সময়, প্রতি মুহূর্তে, কাউকে ছাড়েননি। সেদিনকে আমরা এই কথার সত্যতা পেয়েছিলাম বর্তমান আচার্যদেবের মধ্যে। তিনি আমাদের সব সময় উদ্বুদ্ধ করে চলেছেন কিভাবে ঠাকুরের হয়ে উঠি। ঠাকুরের একটা গল্প আমি deoghar এ এই কনফারেন্সে একজন দাদার কাছে শুনেছিলাম। তিনি বলছেন ঠাকুরের একটা গল্প। শ্রী শ্রী ঠাকুরের কাছে এক বিধবা মা এসে আশ্রয় চাইলেন, ঠাকুর তাকে আশ্রয় দিলেন। শ্রী শ্রী ঠাকুর একদিন একটা নতুন শাড়ি দিয়ে বললেন, যা তো এই শাড়িটা পরে আয়। ওই মাটিকে বললেন, দেখি তোকে কেমন লাগে। তখন সেই মাটি শাড়ি নিয়ে চলে গেল। আর ঠিক সেই সময় শ্রী শ্রী ঠাকুর একজন যুবক ছেলেকে বললেন, এই শোন, ওই মাটি যখন শাড়ি পরে আমার কাছে এসে দাঁড়াবে তখন তুই ওকে দেখে মুচকি মুচকি হাসবি। ওই ছেলেটিকে ঠাকুর শিখিয়ে দিয়েছেন। আর ওই মা এরপর আসলেন। তখন ওই ছেলেটি ঠাকুরের কথা মতো মাটির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। তখন হঠাৎ মাটি রেগে গেল, বলল, অসভ্য ছেলে, মায়েদের দিকে কেমন করে তাকাতে হয় তুমি জানো না? শ্রী শ্রী ঠাকুরের সামনেই বললেন। কিছুক্ষণ পর সবাই যখন চলে গেল তখন শ্রী শ্রী ঠাকুর ওই মাটিকে ডেকে বললেন, এই তোকে আশ্রমে রেখেছে কে? মাটি বললেন, আজ্ঞে আপনি ঠাকুর। তখন বললেন, তোর খাওয়া পড়ার ব্যবস্থা কে করেছে? তখন মাটি বলছেন, আজ্ঞে আপনি ঠাকুর। ঠাকুর বললেন, তোর জামা কাপড়ের ব্যবস্থা কে করেছে? এই মাটি বলল, আজ্ঞে আপনি ঠাকুর, আপনি দিয়েছেন। তখন ঠাকুর বললেন, সব কিছু যখন আমিই ব্যবস্থা করে দিলাম তাহলে তোর দৃষ্টিটা আমার দিকে না থেকে অন্যের দিকে গেল কেন? আসলে ঠাকুর বোঝাতে চাইলেন দৃষ্টিটা যেন অন্যের দিকে না গিয়ে সবসময় ঠাকুরের দিকে থাকে। তাই আমরা ঠাকুর ধরেছি, আমাদের দৃষ্টিটা যেন ঠাকুরের দিকেই থাকে, অন্য কোনো দিকে যেন না যায়। আর আমরা ঠাকুরের থেকে দৃষ্টি সরিয়ে অন্যের দোষগুণ নিয়ে বেশি মাথা ঘামাই। তাই Acharyadev এটা একেবারেই পছন্দ করে না। Acharyadev বললেন, আমাকে ঠাকুর ভালোবাসেন কি না, বাবা ভালোবাসেন কি না আমার জানার দরকার নেই, আমি ভালোবাসি কি না এটাই আমার দেখার দরকার। ঠাকুরকে একজন প্রশ্ন করেছিল, ঠাকুর আমরা তোমাকে ভালোবাসি কি না বুঝবো কি করে? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তোর পরবর্তী প্রজন্ম বলবে আমাকে ভালোবাসিস কি না। তাই পরবর্তী প্রজন্মই যদি প্রমাণ করে দেয় আমি ঠাকুরকে ভালোবাসি কি না, তাহলে আমাকেই আগে ঠাকুরের কাজ করতে হবে, আর তা দেখে আমার সন্তান সন্ততি ঠাকুরকে মাথায় নিয়ে চলবে, এটাই নিয়ম। তাই Acharyadev তখন যা বললেন তখন আমরা তাই যেন করি এবং সেভাবেই যেন চলি। যাই হোক, আজকে আর বেশি দীর্ঘায়িত করব না। তিনি আমাদের বলেছেন, এটাই আমাদের পরম সৌভাগ্য এবং আমরা সেইটা প্রাণপণে চেষ্টা করছি তার কথাগুলো মেনে চলার। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাইকে joyguru জানিয়ে এখানেই শেষ করছি।